এই ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি আমাদের গেমে আটশো মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন কখন আসবে এমন আটশো মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনে কি কি আসবে তা নিয়ে আমরা কথা বলবো। তো হ্যালো ই ফুটবল আবার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা কথা বলতে যাচ্ছি আমাদের আটশো মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন নিয়ে। তো আমাদের গেমে সাধারণত একটা ক্যাম্পেইন শেষ হলে আরেকটা ক্যাম্পেইন আসে। এখানে দেখেন আমাদের স্ট্যান্ড আপ ক্যাম্পেইনটা, এটা কিন্তু আমাদের বৃহস্পতিবার শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে, বৃহস্পতিবার চলে যাবে। তো যেহেতু বৃহস্পতিবার এই ক্যাম্পেইনটা চলে যাবে, তাই আমরা আশা করছি হয়তো আমাদের বৃহস্পতিবার আটশো মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনটা অ্যাড করা হবে। যদি আটশো মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনটা বৃহস্পতিবার অ্যাড না হয়, তাহলে কিন্তু সামনে বৃহস্পতিবার, যে সামনে বৃহস্পতিবার আছে ওইটাখানে কিন্তু আমাদের সিজনের আপডেট আছে, আমাদের সিজনটা শেষ হয়ে যাবে, তখন কিন্তু হয়তো অ্যাড করতে পারে, ঠিক আছে, আটশো মিলিয়ন ডাউনলোডটা তখন অ্যাড করবে। তো এই দিকগুলো আটশো মিলিয়ন ডাউনলোড করার সময় বা কখন অ্যাড করার আছে। তো এখন কথা বলবো আটশো মিলিয়ন ডাউনলোডে কি কি আসতে পারে ক্যাম্পেইনে। তো বন্ধুরা, এর আগে কিন্তু আমাদের গেমে সাতশো সাতাত্তর মিলিয়ন ডাউনলোডে আমাদের একটা ক্যাম্পেইন দিয়েছিল কোনামি, ওইখানে কিন্তু সাতশো সাতাত্তর কয়েন দিয়ে কয়েন দিয়েছিল, অনেকগুলো প্লেয়ার দিয়েছিল, নতুন নতুন রোনালদোকে পেয়েছিলাম, ঢুবরিনি পেয়েছিলাম, এভাবে, ঠিক আছে। তো এই না যে যে সাতশো সাতাত্তর মিলিয়নের সাতশো সাতাত্তর কয়েন দিচ্ছে, তো আমাদেরকে এখন কোনামি আবার আটশো মিলিয়নে আটশো কয়েন দিবে, এরকম না। কোনামির ভাই বিশ্বাস নাই, কোনামি আমাদেরকে, আমরা অনেক ক্যাম্পেইন দেখছি যে ক্যাম্পেইনগুলো আসছিল আগে, তো এখানে কিন্তু হাইয়েস্ট আড়াইশো বা তিনশো, এর বাইরে খুবই কম দিছে কয়েন, আড়াইশো বা তিনশোই কয়েন দিছে, এভাবে কয়েন দিছে। আর কিছু প্লেয়ার দিছে ক্যাম্পেইনে, ঠিক আছে, তাদের যে পার্টনার ক্লাব আছে ওই পার্টনার ক্লাবে ফ্রি মারার জন্য, ফ্রি স্পিনের জন্য কিছু প্লেয়ার দেওয়া হয়েছিল, ঠিক আছে, এইভাবে দেওয়া হয়। তো দেখা যাক আটশো মিলিয়ন ক্যাম্পেইনে আমরা কী কী পেতে পারি। তবুও আমার একটা ধারণা দিতে পারি যে আমরা কি কি পাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা কিছু ম্যান পাবো বা কিছু কয়েন পাবো এভাবে, ঠিক আছে, আর কিছু নতুন প্লেয়ার পাওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, ঠিক আছে, কমেন্টে জানাবেন আগামীতে কী ভিডিও চান। সবাইকে দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।